জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব ৮৮। পর্ব ৮৮তে আপনারা শ্রবণ করবেন পাগলের গঙ্গাচরণা যাত্রা ও লীলা খেলা। পাগলের গঙ্গাচরণা যাত্রা ও লীলা খেলা। গঙ্গা চরণা যাব বলি পাগল ছুটিল, মাঝ পথে পাগলামি করিতে লাগিল। কভু হাটে কভু দৌড়ে কভু দেয় বল, জয় হরি বল রে গৌর হরি বল। সঙ্গেতে ছিলেন ভক্ত মতুয়ার গণ, পাট গাতি খেয়া পার হয়েন যখন। কার্তিক বাটিতে থেকে জানিবারে পায়, হাটে যাই বলিয়া কার্তিক দ্রুত ধায়। গঙ্গা চরণা নিবাসী কার্তিক চন্দ্র নাম, মধ্যম গণেশ চন্দ্র কনিষ্ঠ শ্রীদাম। রামচন্দ্র বৈরাগীর পুত্র তিনজন, তিন সহোদয় সবে হরিপরায়ণ। পাগলের প্রিয় ভক্ত প্রধান কার্তিক, ঠিক যেন হনুমান নামেতে নৈষ্ঠিক। গৃহ কার্য সমাপন যখন এতে হয়, নির্জনে বসিয়া হরিচাঁদ রূপ ধ্যায়। ওরা কান্দি মন দিয়া পাগল ভাবিয়া, হৃদাসনে রাখে রূপ যুগল করিয়া। পাগল যখন যাহা করেন যেখানে, কার্তিক অনেক কার্য অন্তরেতে জানে। আসিতেছে পাগল জানিয়া তাহা মনে, হাটে যাব বলি সাধু চলিল তখনে। পাগলকে আনিবারে চলিলেন একাই, পথিমধ্যে পাগলের সঙ্গে হইল দেখা। পাগল ধরিল কার্তিকের জড়াইয়া, কার্তিকে পড়িল পদে দণ্ডবত হয়ে। পাগল আনন্দচিত ধরিল কার্তিকে, পুলকে পূর্ণিত হয়ে চুমা দিল মুখে। চুমা দিয়া বলে হাটে করিয়াছ মেলা, আমার জন্যেতে এনো একটি কমলা। হাট কর গিয়া বাছা এসো তরা করে, আমাকে পাইবে রাইচরণের ঘরে। ভক্তগণ সঙ্গে লয়ে চলিল পাগল, রাইচরণের বাড়ি উঠিল সকল। চাঁদ মণ্ডলের পুত্র নামেতে বদন, তাহার ছেলের নাম শ্রী রাইচরণ। বড়ই নির্মল চিত্ত সাধু সুচরিত্র, হরিচাঁদ ভক্ত নামেতে পুলকিত। গোলকে তাহার ঘরে লয়ে ভক্তগণ, রাত্রিভর করিলেন নাম সংকীর্তন। নামে মত নিশিগত তাহা নাহি জানে, শেষ জামে ভোজনে বসিল সর্বজনে। ভোজনের শেষ ক্ষণে বিশ্রাম করিল, সবে যাও নিজালয় পাগল বলিল। সকলে বিদায় হলো বলি হরি বল, কার্তিকের গৃহে এসে বসিল পাগল। দিন ভরি ফিরি ঘুরি কতবারই গেল, সন্ধ্যাকালে কার্তিকের গৃহেতে আসিল। কার্তিকের রমণীকে করি সম্বোধন, বলে মাগো আদ্য শীঘ্র করহ রন্ধন। আমার বিশেষ কার্য আছে তোমালয়ে, মাতা পুত্রে হরি কথা কহিব বসিয়ে। শুনিয়ায় অম্বিকা দেবী রন্ধন করিল, ক্ষণ মধ্যে পাক অন্তে ভোজ সমাপিল। পাগল কার্তিকে কহে কার্য করো, পাক ঘরে আমার বিছানা করেই দেহ। আজ্ঞা মতে কার্তিক করিল তখনেতে, সেই ঘরে তিনটি বসিল গোপনেতে। পাগল কার্তিকার কার্তিকের নারী, হরি কথায় আলাপনে বঞ্চিল সর্বরি। হাসে কাঁদে গলা ধরি বাহু ধরা ধরি, প্রেমে বাজ জ্ঞান হারা বলে হরি হরি। যামিনী এমন ভাবে পোহাইয়া গেল, ঝড় বৃষ্টি রাত্রি যোগে কিছু না জানিল। প্রভাতে বাহির হয়ে দেখিবারে পায়, অনন্য বাড়ির ঘর ছিন্ন ভিন্ন প্রায়। হরি নামে কি মাহাত্ম্য বাহ্য জ্ঞান নাই, রসিল তারক চন্দ্র হরি বল ভাই। পাগল সুযাত্রা করি জানোরা কান্দি, অপার সমুদ্র লীলা নাহি কেউ বুধি। শ্রী শ্রী হরি লীলামৃত সুধাধিক সুধা, পদ্ম মকরন্দ পানে খণ্ডে ভব ক্ষুধা। হরিবল হরিবল হরিবল।